যাত্রীবাহী বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত হল একাধিক যাত্রী। রবিবার দুপুরে পথ দুর্ঘটনাটি ঘটে বালুরঘাট ব্লকের চকভিগু গ্রাম পঞ্চায়েতের মামনা গলাকাটা মোড়ে। আহত বাস যাত্রীদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে বালুরঘাট জেলা হাসপাতালে। অল্প আহতদের চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় বালুরঘাট থানার পুলিশ। পরে পুলিশ ঘটনাগ্রস্ত বাস ও ডাম্পারটিকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছে। এদিকে পথ দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ এর জন্য বালুরঘাট তপন রাজ্য সড়ক অবরুদ্ধ হয়েছিল। পরে পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি, শুরু হয় যান চলাচল। জানা গিয়েছে, যাত্রীবাহী বাসটি বালুরঘাট চকভৃগু বাস স্ট্যান্ড থেকে তপনের উদ্দেশ্যে যাচ্ছিল। উল্টো দিক থেকে আসছিল একটি ডাম্পার লরি। আসার পথে মামনা এলাকায় দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় বাসের চালক জখম হয়েছেন। সব মিলিয়ে পাঁচ থেকে ছজন চিকিৎসার জন্য বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তাদের। বাসযাত্রী ও স্থানীয়দের প্রাথমিক অনুমান, ডাম্পারের চালক মদ্যপ অবস্থায় থাকার কারণে এই পথ দুর্ঘটনাটি ঘটেছে। পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
আরে বসে আছি, আমার চাপ পথ সামনে কি হয়েছে, আমার তো চাপ দিয়ে সব বেরিয়ে চলে গেছে।
আপনি কোথায় পেছনের দিকে বসেছিলেন?
মাস আর সামনে ছিলাম,
কে- কেমন করে হঠাৎ করে ডাম্পারটা এসে মারলো নাকি বাসটা?
আমি কি করে বসেই তো আছি, কি করে বলবো?
হঠাৎ করে আপনি সবাই অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
চাপ দিয়ে চলে যাবে, সব চাপ দিয়ে করতে হবে। হ্যাঁ, রাস্তা তারপর তুমি রাস্তা থেকে
তারপর তারপর কি পরিস্থিতি? এবং ড্রাইভার টাইভার কতজন আহত মোটামুটি?
আমি বলতে পারবো, আমি নিজেই ব্যস্ত আর কাকি।
স- সবাইকে হাসপাতালে নিয়ে গেছে অনেকজন তো।
আমি বলতে পারবো না, আমি গেলাম যে জলে বেরিয়ে আমি গেছিলাম বাড়ি বাড়ি বামুন।
কোথায় যাচ্ছিলেন? বামনগোলা?
নাহলে কথা বলি না।
নালাগোলাতে নামবেন?
হ্যাঁ, নাম
চকবিগু থেকে উঠেছিলেন? চকবিগু থেকে উঠেছিলেন? কি নাম আপনার?
ভূদেব মাহাতো। ভূদেব মাহাতো।
কার সাথে কার লাগলো?
যা আমি শুনলাম, এই ডাম্পারটা বলে ওই সাইড থেকে আসতেছিল।
হ্যাঁ।
আসে মদ খেয়েছিল হয়তো, শুয়ে পড়লো, অ্যাক্সিডেন্ট হয়ে এখানে এই পাশে আসে ঠুকে দিয়েছে এটাকে, হ্যাঁ, বাসটাকে ঠুকে দিয়েছে।
বাসটা। আর কজন আহত হয়েছে?
আহতের কথা বলতে পারতেছি না, তবে যা বললাম, যা শুনলাম এখানটা আসার পরে, লোকে বলছে একটু ড্রিঙ্ক করেছিল, ও কি হয়েছে নিজেই জানে না। মানে ডাম্পারের
কে ড্রিঙ্ক করেছিল? কে ড্রিঙ্ক করেছিল?
ডাম্পারের ড্রাইভার।
ডাম্পার ড্রাইভার।
যা বললো আমাকে।
এই বাসে কতজন লোক ছিল?
এবার কথা বলতে পারতেছি না।
বাসটা কোথায় যাচ্ছিল?
এটা নালাগোলা যায়।
পুলিশ আসছে ওখানে?
হ্যাঁ।
কি না আপনার নাম কি?
আমার নাম ভীম।
ভীম কি?
বারু।
হ্যাঁ, বারুই।
বারু।
ভীম বারুই।
ভীম বারু।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।